দুদিনে প্রায় 1.5 কুইন্টাল।
প্রথম দুদিনেই কিন্তু 1.5 কুইন্টালের কাছাকাছি হারভেস্ট হয়েছে। তো এই যেমন শশাটা, এটা একদম পিওর পুরো দেশির মতো দেখতে এবং এই যে গায়ে কাটা আছে। তো এই জাতের শশাটার মার্কেটে ডিমান্ড কিন্তু এখন খুব বেশি। সেই সাথে দেখুন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু জালি আছে, এমন কোনো গিট নেই যে জালি নেই, প্রত্যেকটা গিটে গিটে জালি। আর শশার কালার আর সাইজটা জাস্ট দেখুন, একদম শীতের শসা বলে যেন কেউ বলবেই না, সাদা গায়ে কাঁটাযুক্ত একদম দেশির মতো। তো আজকে এই যে জমিটা দেখাচ্ছি, এটার ফলন দেখাবো যে কীরকম ফল হয়ে আছে আর কালার সাইজ সমস্ত কিছু দেখাবো ভিডিওতে। তো এখানে এই যে শশাটা রয়েছে এবং প্রত্যেকটা গাঁটে গাঁটেই প্রায় জালি আছে এবং শশার কালার সাইজ একদম দুর্দান্ত হয়েছে। এখন জাস্ট এই ম্যাচুরিটির বয়স হয়েছে গাছটা এবং পরবর্তীতে আরও অনেক পরিমাণে ফল দেবে। তাতে এখনই কালার ও সাইজটা দেখুন যে একদম দারুণ। এই সাথে গাছটা কিছুটা রোগাক্রান্ত আছে, যেমন আমি দেখাবো, আর এই রোগের সমাধানও আমি শেষে গিয়ে বলবো। তো এই যেমন শশাটা, এটা একদম পিওর পুরো দেশির মতো দেখতে এবং এই যে গায়ে কাটা আছে। তো এই জাতের শশাটার মার্কেটে ডিমান্ড কিন্তু এখন খুব বেশি। তো এই গাছটার সম্পর্কে কৃষকের সাথে ডাইরেক্ট কথা বলবো যে কি কি পরিচর্যা করেছে এবং গাছটার বয়স কতদিন আর ট্রিটমেন্ট কি কি চলছে, সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম যে শীতের শসা সেঞ্চুরি এবং হিমালয়া গাছ কেমন আছে বা বিস্তারিত কিছু তথ্য আলোচনা করেছিলাম ওই ভিডিওতে। ওই ভিডিওতে এত পরিমাণে কমেন্ট এসেছিল যে এই সময়, এই কঠিন সময়েও গাছ কিভাবে এত সুন্দর রেখেছে, এইসব আপনারা জানতে চেয়েছিলেন। তার জন্য আজকের ভিডিওটি বিশেষ করে বানানো, পাশাপাশি গাছ কেমন আছে সেটাও দেখাবো আর কি কি ঔষধ ব্যবহার করা হয়েছে সমস্ত কিছু A to Z পরিচর্যা সম্পর্কেও একটু ধারণা দেব। তো সকলকে রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের বীজ ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর কালার এবং কত সুন্দর সাইজ এই শীতের মাটির শশাতেও। পাশাপাশি ফলন তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটার যে গাছের কন্ডিশন সেটাও আপনারা লক্ষ্য করছেন। গাছ কিন্তু ব্যাপক সুন্দর রয়েছে এবং ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জালি এসেছে। ম্যাচুরিটির বয়স হওয়ার সাথে সাথে ওইগুলো আরও বড় শশাতে পরিণত হবে। এবং গাছটা জাস্ট দেখুন, সম্পূর্ণ জমি বর্তমানে ঢেকে গিয়েছে আর ফলন কিন্তু উঠতে শুরু করেছে। তো চলুন সব কিছু জেনে নেওয়া যাক কৃষকের থেকে। তো কৃষককে আজকে আমরা পেয়েছি, এটা আমার অ্যাকচুয়ালি বন্ধু হয়। তো বন্ধুর সাথে জমিতে এসেছি এবং জিজ্ঞাসা করবো জাস্ট গাছটার বয়স কতদিন বা কী কী পরিচর্যা করেছে। তার কারণ আপনারা এত পরিমাণে কমেন্ট করেছিলেন যে এই জমিটা কে বানিয়েছে এই সময় সেটা দেখার জন্য, তার জন্য আপনাদের রিকোয়েস্টেই বিশেষ করে ভিডিওটি নিয়ে আসা। তো ভাই প্রথমে তোর নামটা একটু বল।
আমার নাম সঞ্জয় ঢালি, আমি সুমনের খুব ভালো বন্ধু, আমার ছোটোবেলা থেকে চিনি, আমার একসাথে পড়াশোনা করেছি, খুব ভালোই বন্ধু আমার।
আচ্ছা, আমরা একসাথে পড়েছি স্কুলে কিন্তু।
অনেক দিন ধরে ওর বীজ নিয়ে আমি চাষ করছি, সব চাষেই আমি কিন্তু সাফল্য অর্জন করেছি বিরাটভাবে।
তো এই যে গাছটা আছে, গাছটা কিন্তু এটার বয়স কতদিন হয়েছে প্রায় আনুমানিক একটা
গাছটার বয়স 48 থেকে 49 দিন।
48 থেকে 49। আর এই যে গাছটা রয়েছে এটার যে কালার, মানে মার্কেটে এটা মনে হয় এখন টপ গাছ। এখন বেশিরভাগ গাছ কিন্তু মানে রোগাক্রান্ত বা হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে, তার মধ্যেও এই গাছটা অনেক ভালো রয়েছে। আর এটা থেকে কি হারভেস্ট হয়েছে আগে?
হ্যাঁ, এটা থেকে আজ নিয়ে দুদিন হারভেস্ট হচ্ছে।
দুদিন হারভেস্ট হয়েছে। এখানে যে জালিটা যদি দেখাই, যে প্রত্যেকটা গাঁটে গাঁটে কিন্তু জালি এসেছে। এই যে এখানটা, এই জায়গাটাতে প্রচুর পরিমাণে জালি এসেছে। এই একটা গাছের মধ্যেই কিন্তু অতিরিক্ত জালি এসেছে। তো শশার কালার ও সাইজ একদম পিওর দেশির মতো। আর এটার এখনও কিন্তু টাইম লাগবে ম্যাচুরিটি হতে, মানে ম্যাচুরিটির জন্য যে সময়কালটা লাগে, মানে 50-52 দিন, সেটা কিন্তু এখনও হয়নি গাছটার। তার কারণে কিন্তু এখনও সমস্ত জালি ম্যাচুরিটি হয়নি। যখন পুরো সম্পূর্ণ জমিটা থেকে ফল উঠবে তখন কিন্তু এটা টোটাল কতটা জমি আছে?
এটা 12 কাঠা,
12 কাঠা। তো এই 12 কাঠা জমিতে প্রায় 2.5 কুইন্টাল পর্যন্ত কিন্তু ফল উঠতে পারে। আর দুদিনে কতটা ফল হারভেস্ট হয়েছে?
দুদিনে প্রায় 1.5 কুইন্টাল।
প্রথম দুদিনেই কিন্তু 1.5 কুইন্টালের কাছাকাছি হারভেস্ট হয়েছে। আর এখন দাম তো পুরো একদম আকাশ ছোঁয়া। দাম কত এখন মার্কেটে?
দাম প্রথম দিন আমি 60 টাকা আর আজকে 55 টাকা।
মানে এই সময় শশার বাজার 55-60 টাকা, মানে অবিশ্বাস্য ব্যাপার। অন্যান্য বছর কিন্তু শশার বাজার খুব কম থাকে এই টাইমে। আর বেশিরভাগ জায়গার কিন্তু গাছ নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস জালি ঝরে পড়া, জালি পচা, এই সমস্ত রোগে কিন্তু ভর্তি হয়ে গেছে। সে তুলনায় এখানের ফলন বেশ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং আমি সমস্ত জমিটা ঘুরে দেখাবো যে কী পরিমাণে আরও জালি এসেছে। তো ভাই ধন্যবাদ ভিডিওতে আসার জন্য। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু জালি ব্যাপক পরিমাণে এসেছে এবং শশার কালার সাইজও বেশ সুন্দর। হয়তো এটা আরও সুন্দর লাগতো যদি আমি সকালের দিকে এটার ভিডিও করতাম, কিন্তু এখন যে টাইমে আমি ভিডিও করছি এটা একদম পড়ন্ত রোদ এবং জমিটাতে রোদ পড়ছে, এই কারণে গাছটার কালার কিছু কিছু জায়গায় এখনও হলুদ লাগছে, না হলে কিন্তু গাছটা একদম সবুজ রয়েছে। আর যেটা প্রবলেমের কথা বলছিলাম, যে ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে এই গাছটাও কিছু কিছু রোগাক্রান্ত রয়েছে বা কোনো কোনো জায়গার গাছ টুকটাক নষ্ট হয়েছে। যদি আপনারা ভালো করে মন দিয়ে দেখেছেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। এই যেমন দেখুন ভিতরে দু একটা গাছ কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই রোগটার সমাধানটা কি সেটাও আমি কিন্তু আলোচনা করব। এই সময় এটার যে ছত্রাকনাশক একটা সবথেকে ভালো দিতে হবে, সেটা হচ্ছে এখন ফ্লিক্স সুপার অথবা অ্যামিস্টার টপ, এই জাতীয় যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। সেই সাথে একটা ভিটামিন দিতে হবে, কারণ এখন যেহেতু ফল হারভেস্ট হচ্ছে তাই ভিটামিনটাও কিন্তু লাগবে। আর লাগবে গাছের খাবার, মানে সার তো প্রয়োগ করতেই হবে, সেই সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন এগ্রোমিন ম্যাক্স জাতীয় এই ধরনের কিছু ঔষধও লিকুইডভাবে স্প্রে করে দিতে হবে। তাহলে যে ফলগুলো এসেছে বা যে ছোটো ছোটো জালিগুলো এসেছে ওইগুলো আরও দ্রুত বৃদ্ধি পাবে। আর দু একটা সামান্য পাতা মোড়া দেখা যাচ্ছে, তার জন্য একবার যে কোনো একটা থিপস ও মাকড়ের জন্য ঔষধ ব্যবহার করে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু এই গাছটা আরও সুন্দর হয়ে যাবে এবং আরও লং টাইম চলবে বা বেশি দিন ফল দেবে। যেমন এখানে দেখুন দুই একটা পাতাতে ডাউনি মিলডিও রয়েছে, ওটা অ্যামিস্টার টপ বা ফ্লিক্স সুপার যে কোনো ওষুধ দিলেই কেটে যাবে। আর তো কোনো সেরকম সমস্যা নেই জমিতে। এরপর জমিটাও একটু শুকনো রয়েছে, জলসেচটাও টাইমে টাইমে দিয়ে যেতে হবে, ব্যাস তাহলেই কিন্তু হবে। বাকি সম্পূর্ণ জমি থেকে মোট কতদিন ফল হারভেস্ট হলো এবং হায়েস্ট কতটা ফল হারভেস্ট হয়েছে সেটার ভিডিও আমি অবশ্যই ইউটিউবে আপলোড করব। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও বিভিন্ন তথ্য পেয়ে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমেই। আমাদের এখান থেকে বীজ ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.